আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল দোকান থেকে বের হয়ে গেলাম। 2-3 কাঠার মতো জমিন রয়েছে আমাদের রোয়া লাগানোর জন্য, এগুলোর কাজ করতে হবে, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। দোকান থেকে বের হওয়ার সময় কিছু খাদ্য নিয়ে নিলাম। বেশ কিছুদিন যাবৎ মাছগুলোকে খাবার দেওয়া হয় না, তাই কিছু খাদ্য নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ মাছগুলো ভালোই বড় হয়েছে। 1-2 ইঞ্চি মাছ ছাড়া হয়েছিল, মাছ অনেকগুলো ছাড়া হয়েছিল, তার মধ্যে বৃষ্টিতে এদিক দিয়ে সব ভরে গেছিল, এই কারণে অনেক মাছ এখান থেকে বের হয়ে গেছিল। আর বেশ কিছু আছে, তাই খাদ্য দিয়ে আবার আগের মতো পরিচর্যা করতেছি। মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের পুকুরের সাইড দিয়ে একটা ড্রেন আছে, এই ড্রেনের দিক দিয়ে অনেকগুলো কানা আছে, এই কানা দিয়ে মূলত মাছগুলো যায়। আজকে হঠাৎ করে একটা কানা হঠাৎ করে বেশি উঠছে, তাই কানাটা আগে বন্ধ করে নিলাম। এই ড্রেনটা হলো যে আপনার আগে আমাদের এলাকায় ডিপের সময় ডিপ কল দিয়ে পানি দেওয়া হতো, আর এখন তো সবার ঘরে ঘরে মোটর আছে। ডিপ কল বলতে অনেক বড় একটা মোটর আর কি বসানো হতো, পুরো এলাকায় আর কি এই মোটর দিয়ে পানি দেওয়া হতো। এখন সবার ঘরে ঘরে মোটর আছে, তাই আর কি ওই ডিপ কল আর কাজে লাগানো হয় না। কিন্তু ড্রেনটা রাখা হয়েছে, ক্ষেতগুলো যখন পানি ভরে যায়, ডুবে যায়, তখন আর কি এই ড্রেন দিয়ে পানিটা ছাড়া হয়, ওই কারণে আর কি ড্রেনটা রাখা হয়েছে। আর ওই ড্রেনের কারণেই মাছগুলো আর কি চলে যায়, তাও কিছু করার নাই। আমার একার ক্ষতি হলে সমস্যা নাই, কিন্তু সবার যদি ক্ষতি হয় তাহলে তো সমস্যা। যাই হোক, দোকান থেকে তাড়াতাড়ি আসার মূল কারণ হলো রোয়াগুলো লাগানো। জমিতে অনেক পানি, তাই রোয়া লাগানো ছাড়াবে না, এই কারণে আর কি আজকে তাড়াতাড়ি আসছি। আজকে কিছুক্ষণ লাগাবো আর কালকে কিছুক্ষণ লাগাবো। আর আব্বা বললো জ্বালাগুলো খেতে নেওয়ার আগে কুইশাকগুলো নিয়ে পানিতে রাখো, পানিতে কুইশাকগুলো না রাখলে কুইশাকগুলো ফোটা হয়ে যাবে। কুইশাকগুলো রেখে জ্বালাগুলো নিতে লাগলাম। এই সময় বাইকনা বললো সেও যাবে, কি আর করার, তাকেও নিয়ে গেলাম। আমার সাথে খেতে যাবে এই কারণে বাইকনা তো মহা খুশি। আমাদের গ্রামে একটা কথা বলে যে পারলে আসতা না। আমার বাইকনার হয়েছে এই অবস্থা, পারে না তাই আগে আগে আসে, আর পারলে খুঁজেও পাওয়া যেত না। নদী নালা খাল বিল সবকিছু ভরে একাকার অবস্থা, যে পানিতে নামি ওই পানি চুলকা।
আগের বছর পানি না থাকার কারণে যে ক্ষেতগুলো লাগাতে পারতেছিলাম না, এই বছর পানি বেশি থাকার কারণে ওই ক্ষেতগুলো লাগাতে পারতেছি না। এই দেখেন পুরো আঁটু সমান পানি। আর এই ক্ষেতগুলো আগের বছর মোটর দিয়ে পানি দিয়ে লাগানো হয়েছিল, কিন্তু এই বছর এই বৃষ্টির কারণে খুব পানি হয়ে গেছে, তাই আর কি লাগাতে খুব অসুবিধা হইতেছে। আশেপাশে সব ক্ষেতগুলো লাগানো হয়ে গেছে, ওই কারণে আর কি আমাদের এই ক্ষেতটাও লাগাতে হইতেছে। তো কিছু করার নাই, আল্লাহ ভরসা। যদি আরও বৃষ্টি হয় তাহলে ক্ষেত নষ্ট হওয়ার ওই ইটাই বেশি, ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। তারপর আল্লাহ ভরসা করে লাগাইতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
অর্ধেকটুকু জমি লাগায় চলে আসলাম, বিকালে আবার দোকানে যেতে হবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।